সবাইকে সবাইকে আর একটা নতুন ব্লগে অনেক অনেক welcome. আজকে হচ্ছে পুরীতে আমাদের কততম দিন রে? পাঁচ না পাঁচ না চার,
পাঁচ, আজকে পাঁচ, কালকে চার ছিল।
কালকে চার ছিল। যাই হোক, আমরা ভুলে গেছি আমরা কতদিন আজকে পুরীতে আছি, পাঁচ কি চার হবে, ঠিক আছে। তো আজকে আমরা যাব হচ্ছে সাইট সিনে, মানে কালকে তো লোকাল সাইট সিনে গেছিলাম, আজকে দূরে কোনারক ওই সমস্ত কিছু যাব। তো এখন উঠে পড়েছি, আর মিঠি রানী এখন এসছে আমার কাছে একটু রেডি হতে, আমিও রেডি হব। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা কন্টিনিউ করি, তোমরা দেখতে থাকো। আমাদের গাড়ি আসবে ওই সাড়ে আটটা নাগাদ, তো রেডি হয়ে বেরোতে হবে। তো তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব, তো চলো। এদিকে রেডি হয়ে গেছি। এই জামাটা বললাম যে জামাটা তোমাদের সাথে একটা ভিডিওতে বলেছিলাম না যে যখন স্টাইল করবো তখন দেখাবো, আমি গেট রেডি শ্যুট করেছি, তো ওখানে তো দেখতে পাবেই। আর এই হচ্ছে জামাটা, এটা এই বেল্টটা দিয়ে পরলাম। আর এদিকে ম্যাডাম বসে আছেন। তো চলো টাইম হয়ে গেছে, এবার বেরোতে হবে। চলো আমরা রেডি, এবার বেরোবো। গাড়িও চলে এসেছে নিচে, সাড়ে আটটা বলে গাড়ি একদম অন টাইম আছে। আমরা আমি খালি একটু চিড়ে কিনবো আজকে, আর অন্য কিছু খাবো না, যেহেতু সারাদিনের ব্যাপার আছে, একটু চিড়ে খাবো। তো গাড়িতে চিড়েটা নিয়ে নেবো, চিড়ে খাবো, খেতে খেতে চলে যাবো। এই শশাটা থাক, শশা বাদ। তার এখন চিড়ে ভাজা কিনতে বেরিয়েছি, এই তো।
হ্যালো,
এটা
এটা দিয়ে খুলবে যাবা, এই যে
হ্যালো, সবাই গাড়িতে উঠে পড়েছি।
ওদিকটা রোদ পড়বে, যদি রোদ পড়ে বাপি একটু পর্দা টেনে নেবে।
কোথায় তুই? কি বলছিস? হাতে রাখো। মাসি, এই ওটা ফেলে দে, হাতটা রাখ।
আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে।
আমি ওই সাদা ওষুধটা নিয়েছি গোল গোল, ঠিক আছে? কি বলে ওই যে জিরে কি যেন এক ভাগ নিয়েছি, পায়খানা ওষুধ।
और एक आदमी
ওষুধই খাইনি, ওরা ম্যাগি ছিল, মিষ্টি বাবার পর মেয়ের জন্য চিড়েটা রয়েছে, চিড়েটা না আমি খাইনি তো, চিড়ে নিলাম।
যো আমরা এখন যাব হচ্ছে স্যান্ড আর্ট মিউজিয়াম। মা নামেনি আর আমি মাসি আমরা নেমেছি।
কোথায় বাথরুম রে?
সেটা জানি না, ওই যে ওইখানটা সিধা ঢুকছে। ভীষণ সুন্দর বালি দিয়ে করা।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর। বালি দিয়ে বানিয়েছে।
এখানে একটা
বালির।
হ্যাঁ
হ্যাঁ, ফটোগুলো তুলে আমাকে ছেড়ে দিবি, এই ভিডিওগুলো যা আছে ফটো দিয়ে দিবি আজকে।
হ্যাঁ, এইদিকে বালি, এই দেখো এগুলো ধসে গেছে মনে হয়, বা ধসে গেছে বা বানাবে, এখন এগুলো বানানো হয়নি।
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ,
আমরা এখন দাঁড়িয়েছি ব্রেক নিতে, এখন ব্রেক হচ্ছে। আমার মায়ের একটু শরীরটা খারাপ হয়েছে, ওদিকে আমার ছোটো মাসিরও শরীর খারাপ, আমার মায়েরও শরীর শরীর খারাপ। খালি বড় বোন ঠিক আছে, বাকি দুজন উল্টে গেছে। এখন এখানে টিফিন ব্রেক চলছে, যার যার খিদে পেয়েছে সে সেখানে খেতে গেছে।
ভিডিও হচ্ছে, প্যাক করবি চল এখান থেকে।
এখানে এখন চিড়েটা বার করেছি, চিড়ে।
দেখে নে কে কি খাচ্ছি, দেখে নে।
এখনো সি বিচের এতে আসেনি, এটা একটা উপনদীর মতো হয়ে ভাগ হয়েছে এদিকে, মানে জলটা ঢুকেছে। হুম, আরে এটা ঢুকেছে জলটা জাস্ট।
সেটা ফুটি মতো ছিল, কোথায় গেল সেটা?
ওদিকে এখন খুঁজতে হলে যেতে হবে, তখন কোন পার্ট দিয়ে নামেছিল, এখন তো পুরো চেঞ্জ হয়ে গেছে না। আমরা এখন এসেছি হচ্ছে চন্দ্রভাগা সি বিচে। সি বিচটা আগের বারে যখন আমরা এসেছিলাম, মানে আগের আগের বছর বলছি আমি, ওই দেখো বাচ্চাটা কি সুন্দর আনন্দ করছে, নাচছে। মিঠি কোথায় গেল আমাদের? ওই দেখো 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 দেখো, এইটাই এতটা ঢেউ নেই দেখো।
হ্যাঁ, কালকেরটা নাকি? না না, এটা অন্য। অন করেছিস?
না।
লাইলনটা দাও, লাইলনটা দাও, লাইন নিয়ে আয়।
ভবনটাকে নিয়ে
ওইদিকে হচ্ছে ঝাউবন। তবে দীঘায় যতটা ঘন ঘন এখানে ততটা না। দেখো বাবা, আমার ব্যাগ বাবার কাছে।
বাবা কোথায় বসে? সামনে বসে যাবে। বাবা আমাদের একটা চলে আসবে।
হ্যাঁ, গাড়িকে পেমেন্টটা পেমেন্ট কত?
এখন অনেক গতি বাড়ছে বলো। আমরা যখন এসেছিলাম এরকম ছিল না। এই গেটটার কাছে আমাদের এখানে একটা এরকম ভাবে ছিল না,
ছিল না তখন আর শরীর দিচ্ছিল না।
একদম শেষে এসেছিলাম চন্দ্রভাগার আগে, চন্দ্রভাগা তার আগে এখানে এসেছিলাম।
লাস্টে আমরা চন্দ্রভাগে লাস্ট লাস্ট রাত্রে। আরে বাবাই কি
আমরা এখন এসে হচ্ছে কোণারক সূর্য মন্দির দেখতে।
কি রে এ বাবু, বাবু বাবু রে, তোর বাবাই শুধু মাথা।
পেছনে কিছু ক্যান্ডিডেট, সামনে কিছু ক্যান্ডিডেট।
মেন যে কোণারকের সূর্য মন্দির রয়েছে সেটা তো এখন অনেকটাই ধ্বংস হয়ে গিয়েছে। তো সেটার জন্য এর আগে একটা মিউজিয়াম করা হয়েছে, তো সেখানে এইভাবে পুরো জিনিসটাকে দেখানো হয়েছে। তো আমরা এখন সেখানেই এসেছি, তো সেটাই পুরোটা ঘুরে ঘুরে দেখছি। মানে আগে মন্দিরটা ওই রকম ছিল আর বর্তমানে মন্দিরটা অবস্থা কিছুটা এইরকম।
उन्होंने विजय कोंडा, जिसे आज हम वारंगल के नाम से जानते हैं, कि काकतीय वंश के राजा गणपति को परास्त किया और उनके राजकोष पर भी कब्जा कर लिया और भव्य सूर्य मंदिर बनकर तैयार हुआ। उस समय के लोगों में वास्तुशास्त्र, ज्योतिष शास्त्र और खगोल शास्त्र का जो ज्ञान था, उसे देखकर आज के बड़े बड़े वैज्ञानिक भी आश्चर्यचकित रह जाते हैं। कई प्रयासों के बाद भी मंदिर के गुंबद पर कलश स्थापित नहीं हो पा रहा था। क्रोधित नरसिंह देव ने आदेश दिया कि कल प्रातः काल तक यदि कलश स्थापित नहीं हुआ तो सबके सर धड़ से अलग कर दिया और बीसू महाराणा से लिपट जाता है। धर्मपद अपने पिता को प्रणाम करता है और अपना परिचय देता है। सबको चिंता में देखकर वो अपने पिता से इसका कारण पूछता है। कारण जानकर धर्मपद कहता है, अगर आप आज्ञा दें तो मैं मंदिर के गुंबद पर कलश स्थापित कर सकता हूं। शिवे सांतरा धर्मपद को अनुमति दे देते हैं। धर्मपद गुंबद पर चढ़ जाता है और कुछ ही समय के प्रयत्न के पश्चात वो कलश को स्थापित करने में सफल हो जाता है। गुंबद पर कलश स्थापित होते ही नीचे गर्भगृह में चारों दिशाओं में लगे चुंबकों के आकर्षण से सूर्य महाप्रभु की मूर्ति शून्य में स्थापित हो जाती है। सब धर्मपद को कंधे पर बिठाकर खुशी से नृत्य करने लगते हैं। तभी कुछ कारीगर इसका विरोध करते हुए कहते हैं, अगर सुबह राजा को ये पता लग गया कि इस बच्चे ने कलश को स्थापित किया है तो किसी का बचना संभव नहीं।
না না না,
ওই চক্রটা।
আগের বারেও ছিল, মানে কিছু মাস আগেও ছিল, এখন বন্ধ করে দিয়েছে, কাজ চলছে।
মন্দিরটা ঘুরে নিয়ে একটু চারটে
আগে এইটা খোলা ছিল, এই সিঁড়িটা উঠতে দিত, এখন বন্ধ করে দিচ্ছে। আগের বার এসে বসছিলাম এখানে।
জয়ের পেরেক পেরেক বলছি, ছাতা দে।
কখনকার এগুলো সব? হ্যাঁ, এগুলো সব তখনকারই,
হ্যাঁ, তখন অনেক জমানা।
প্রচুর মুকুল হয়েছে, পুরো ভর্তি।
আর ওইটা কি কুয়ো?
আগের বারে যখন আমরা এসেছিলাম তখন জাস্ট এতটাই বেলা এসেছিলাম না, তখন আর এনার্জি ছিল না। এই পেছনের দিকটা দেখা হয়নি, চলো দেখে আসি।
ছাগল নেই, সবাই ওর দিকে তাকিয়ে। এক
ছায়াদেবীর মন্দির,
হাজার
ছায়াদেবীর মন্দির এটাই।
ঢুকতে দিচ্ছে না ভেতরে।
কি আর ঢুকতে দেবে, সবই খোলা।
হ্যাঁ, সেই আমরা যে নালন্দা গেছিলাম ওই রকমটাই।
হ্যাঁ,
শান্তিতে থাকবে, আমার সাথে আমাকে নেবে বলেছে। তাই তো বাবু?
চিড়িয়াখানায় গেলে আগে জঙ্গল সাফারিটা করতে হবে।
আমি কি আমি কি যাবো নাকি চিড়িয়াখানায়?
যাবা না?
আমি চিড়িয়াখানা যাবো না, আমি চিড়িয়াখানায় বসে যাবো।
খাওনি বলে ঢেকুর দিচ্ছ, আমি বলি অ্যাসিডিটি খেতে হবে,
বাবুই পাখির বাসার
কি সুন্দর।
এমনি মাদুরগুলো কেরম গো? হ্যাঁ গো, হ্যাঁ ওখানে তো মাদুর দেখলাম না আমরা।
এগুলো জানি না গো। বুঝলি তো,
চাটাইয়ের মধ্যে কোনো সরু মতো হবে না, মানে বিছনার সামনেটা বিছাবার জন্য।
হুম, না একদম সরু, সে বসে খাওয়ার যে চাটাইগুলো এই টাইপের হয় না।
হ্যাঁ হ্যাঁ, বিছনার মধ্যে একটা মাদুর হলে বলবে।
এ তো হবে না তো বল।
আমরা আমি মাইকটাও নিয়ে আসতে ভুলে গেছি। এখানে আমরা বসেছি হচ্ছে এখন খাওয়া দাওয়া করতে, অর্ডার দেওয়া হয়ে গেছে। এবার যখন আসবে তখন
ও এটা একটু রেখে দাও না, ভুলে যাবো ফট করে তারপরে। একটু ব্যাগে রেখে দাও, আমি নেবো।
আমি কিন্তু আর কোথাও নামবো না।
আর কোথাও তোমাকে নামতে হবে না, তবে গ্রামটাতে নেবো, গ্রামটা দেখা
খুব দারুণ।
খাওনি বলে তাই হচ্ছে তো। এই দুই রকম মায়ের ভেজ থালিতে দুই রকম তরকারি দেবে বলেছে।
হুম
মায়েরটা দারুণ সাজিয়েছে, মায়েরটা মায়ের দারুণ সাজিয়ে দিয়েছে, তো দারুণ সাজিয়ে দিয়েছে।
হুম হুম এটা ছোলার ডাল,
মাছের মাথা দিয়ে একটা তরকারি আছে, এটা ছাদে
ডালটা কিসের ডাল রে? মুগের ডাল, ছোলার ডাল।
ছোলার ভাই একটা ছবি তুলে রাখ, কত সুন্দর সাজিয়ে দিয়েছে তোকে দেখ। আলু ভাতে খাই না, আলু ভাতেটা দেখি,
আলুটা খুব সুন্দর দেখো।
আলু ভাতেটা খাবো।
আমরা সবাই আপাতত বিধ্বস্ত হয়ে গেছি, সবাই ঘুমিয়ে পড়েছে, মাসি বিছানায় ঘুমাচ্ছে, আমি এখানে মা,
বল, মায়ের খুব শরীর খারাপ। ওখানে বসে বসে আমরা ভিডিও করেছি জানিস। হুম,
এদিকে মা, মা একটু অসুস্থ হয়ে গেছে।
ওই জন্য তো ওই ট্রেন আমার বসে যাওয়াই আমার
সেই তো দেখছি বাবা।
আমার ঘুম খুব কম।
খুব সুন্দর ফুলগুলো দেখো।
ঠিক আছে, আর কিছু নিবি? প্যাটিস ফ্যাটিস কিছু?
না,
তো বলে যখন বলে ছ্যাঁচ ছ্যাঁচ করে দাদা যেমনি ছ্যাঁচ ছ্যাঁচ করে বলে দেয়, ঝুমাও যেমনি ছ্যাঁচ ছ্যাঁচ।
আমরা এখন ফিরছি বাড়িতে। এখানে আলো নেই, তাই জন্য আমি একদম ক্যামেরা এইদিকে ঢুকিয়ে দিয়েছি। আমরা সিট এক্সচেঞ্জ করে নিয়েছি।
প্রথম থেকে করছি, নে।
আরে সাফ করতে বললে পর থেকে one two three start.
Stop stop stop, two three start.
ব্যাগগুলো আমার এই
আর ছবি নিয়ে নিচ্ছিস?
আমাদের খাবার দাবার নেওয়া হয়ে গেছে, যাচ্ছি রুমে। আর আজকে এক্সপিরিয়েন্স ভীষণ খারাপ, অর্ধেক জায়গা ঘোরাইনি, তার মধ্যে রঘুরাজপুর নিয়ে যাবে বলেছিল, সারাদিন ওই গাড়িতে ঘুরিয়ে ঘুরিয়ে সময় নষ্ট করে দিয়েছি। কি আর বলবো সে কথা ইচ্ছা করছে না বলতে। তাই খাই দাই, তারপরে ঘুম দিই।
আমি।
আমরা তখন কোনারকের সামনে দাঁড়িয়ে সবাই মিলে একটা ছবি তুলেছিলাম। ছবিটা খুব ভালো উঠেছে, আমাকেও বেশ সুন্দর লাগছে।
হ্যাঁ, ও তোমাকে বাড়ি গিয়ে বলবো, ওখানে এত গল্প বলতে পারবো না।
খাবার চিলি চিকেন আর এদিকে রুটি।
হ্যাঁ, এত গল্প বলতে পারবো না, আমার এমনি আছে সকাল থেকে খুব শরীর খারাপ। আর এইসব বাসে বাসে তো আমার অভ্যেস নেই।
ভালো করেছে বাবা, মোটামুটি।
সেই যা গা পাক দিতে শুরু করেছে, এই বমি হবে হবে এই বমি হবে।
এখানে এখন লাগেজ নিয়ে বসেছি, পরশু দিন আমরা ফিরে যাব। তো আর যে একটা জামা রেখে, একটা দুটো জামা রেখে যেগুলো পরবো রেখে বাকি সব গুছিয়ে দিচ্ছি, কারণ আরও অনেক লাগেজ আছে। কালকে একটু টুকটাক ঘুরবো, মানে এখানেই ঘুরবো সি বিচে, আর তো কোথাও যাবো না, তাই এগুলো গুছিয়ে দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে do like, comment, share and subscribe to my channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, একদম বকবক করতে আর ইচ্ছা করছে না। তো চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।